সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডিসেম্বরের পরে তো প্রশ্নই আসে না, বরং নির্বাচন আগে সম্ভব, মন্তব্য আমির খসরুর। সংস্কারবিহীন কোনো নির্বাচনেই ভালো ফল পাওয়া যাবে না, মন্তব্য তোফায়েল আহমেদের। নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি হলে লাভবান হবে আওয়ামিলিগ, মন্তব্য রাশেদ খানের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্রলীগকে পুনর্বাসন করা হয়েছে, দাবি ছাত্রদলের। নারী অধিকার সংস্কার কমিশন বাতিল সহ পাঁচ দাবিতে সমাবেশের ডাক হেফাজত ইসলামের। নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ দেখে বিস্মিত জামায়াত আমির। আওয়ামী লীগকে সংসদে বিরোধী দল বানানোর চক্রান্ত চলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিলুপ্ত চান ছাত্রদল সম্পাদক। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ডিসেম্বরের পরে তো প্রশ্নই আসে না, বরং নির্বাচন আগে সম্ভব, মন্তব্য আমির খসরুর। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর দেওয়া প্রস্তাব একত্রিত করে ঐক্যমত্য হওয়া বিষয়গুলো প্রকাশে এক সপ্তাহের বেশি সময় লাগার কথা নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, সে ঐক্যমত্যের ভিত্তিতে সনদে স্বাক্ষর করে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা দরকার। আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা ডিসেম্বর পর্যন্ত যাওয়ারও দরকার নেই। ঐক্যমত্যের পরিপ্রেক্ষিতে আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে আমরা জাতীয় সনদ সই করে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। ডিসেম্বরের পরে যাওয়ার তো প্রশ্নই আসে না, বরং আগে করা সম্ভব। সংস্কারবিহীন কোনো নির্বাচনেই ভালো ফল পাওয়া যাবে না, মন্তব্য তোফায়েল আহমেদের। সংস্কার না করে জাতীয় আর স্থানীয় সরকার কোনো নির্বাচন করেই ভালো ফল পাওয়া যাবে না বলে মনে করেন স্থানীয় সরকার সংস্কার কমিশন প্রধান অধ্যাপক তোফায়েল আহমেদ। রবিবার সন্ধ্যায় রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে স্থানীয় সরকার কমিশনের প্রতিবেদন দাখিল পরবর্তী ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, মূল সংস্কারগুলো না করে নির্বাচন করলে কোনো লাভ হবে না। অনেকে স্থানীয় সরকার নির্বাচন চান, আমরাও চাই, তবে মূল সংস্কারগুলো না করে নির্বাচন করলে কোনো লাভই হবে না। তাই আমরা সংস্কারটাকে প্রাধান্য দিয়েছি। সংস্কারগুলোর পরে নির্বাচন করেন, কোনো অসুবিধা নেই। নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি হলে লাভবান হবে আওয়ামিলিগ, মন্তব্য রাশেদ খানের। নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি হলে আওয়ামিলিগ সবচেয়ে বেশি লাভবান হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্রলীগকে পুনর্বাসন করা হয়েছে দাবি ছাত্রদলের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশে ছাত্রলীগকে পুনর্বাসন করা হয়েছে বলে অভিযোগ করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব। তিনি বলেন, ছাত্রলীগের পুনর্বাসনের পাশাপাশি নতুন নামে বৈষম্য বিরোধী আন্দোলন পুরাতন ফেসিবাদী কার্যক্রম পরিচালনা করছে। রোববার দুপুরে রাজধানীর নয়াপল্টনে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রাকিবুল ইসলাম বলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কতিপয় রক্ষী বাহিনীর মতো সন্ত্রাস ও দখলদারিত্ব কায়েম করেছে। তিনি বলেন, তারা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলকে মবের ভয় দেখিয়ে ছাত্রলীগের স্টাইলে মবের পুনরাবৃত্তি করেছে। ক্যাম্পাস ছাড়াও ক্যাম্পাসের বাইরে ছাত্রদলের কর্মসূচিতে বাধা দেওয়া হচ্ছে, যা গণতান্ত্রিক অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। এটা নতুন নামে সেই পুরাতন ফেসিবাদ। নারী অধিকার সংস্কার কমিশন বাতিল সহ পাঁচ দাবিতে সমাবেশের ডাক। নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল চেয়েছে হেফাজতে ইসলাম bangladesh. রোববার দুপুরে হেফাজতে ইসলামের কার্যনির্বাহী কমিটির বিশেষ সভা শেষে সংগঠনের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক একথা জানান। এছাড়াও আগামী তেসরা মে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে হেফাজতে ইসলাম bangladesh. মহাসমাবেশের প্রধান দাবিসমূহের মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহার ও বিচার দাবি, সংবিধানে বহুত্ববাদ প্রত্যাখ্যান, সংবিধান সংস্কার কমিশনের একটি প্রস্তাবে বহুত্ববাদের ধারণা অন্তর্ভুক্ত করার প্রস্তাবকে হেফাজত ইসলাম সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছে। তারা সংবিধানে মহান আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাসের ধারাটি পুনর্স্থাপনের দাবি জানিয়েছে। নারী অধিকার সংস্কার কমিশনের প্রস্তাব বাতিল ও কমিশন বিলুপ্তির দাবি। হেফাজত ইসলাম অভিযোগ করেছে, নারী অধিকার সংস্কার কমিশন ইসলামী উত্তরাধিকার আইন ও পারিবারিক আইনকে নারীর প্রতি বৈষম্যের উৎস হিসেবে আখ্যা দিয়েছে। তারা এই প্রস্তাবকে ইসলাম বিদ্বেষী ও ধর্মীয় অনুভূতিতে আঘাতকারী বলে দাবি করে কমিশন বাতিলের দাবি জানিয়েছে। একই সঙ্গে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে এই প্রস্তাব প্রচারের নিন্দা জানিয়ে তা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। ভারতে মুসলিম নির্যাতনের প্রতিবাদ ও আন্তর্জাতিক আহ্বান, গাজায় গণহত্যার প্রতিবাদ। নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ দেখে বিস্মিত জামায়াত আমির। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশন। গতকাল শনিবার কমিশনের সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এ প্রতিবেদন জমা দেন। এদিকে নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশকৃত প্রতিবেদন দেখে বিস্ময় প্রকাশ করেছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রবিবার রাতে এ নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন তিনি। ফেসবুক পোস্টে জামায়াত আমির বলেন, গতকাল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশন।
তাদের সুপারিশকৃত রিপোর্ট দেখে বিস্মিত। তিনি বলেন, দেশে যখন নৈতিকতার অভাবে বিভিন্ন ধরনের সামাজিক ও পারিবারিক সমস্যা দেখা দিচ্ছে, সেই প্রেক্ষাপটে নৈতিক ও ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে সামাজিক শৃঙ্খলা ও সৌন্দর্য ফিরিয়ে আনার পরিবর্তে ওই সুপারিশমালায় এমন কিছু গর্হিত বিষয় নিয়ে আসা হয়েছে যা সমাজকে অনিশ্চয়তা ও চরম অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবে। জামায়াত আমির আরো বলেন, কতিপয় সুপারিশ কোরআন এবং হাদিসের সুস্পষ্ট লঙ্ঘন, পাশাপাশি সব ধর্মের মূল্যবোধকে তছনছ করে দেবে। বাংলাদেশের জনগণ এক বাক্যে তা প্রত্যাখ্যান করবে। আওয়ামী লীগকে সংসদে বিরোধী দল বানানোর চক্রান্ত চলছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পতন হয় স্বৈরাচার আওয়ামিলিগ সরকারের। এরপর সবাইকেই দেশ থেকে পালাতে কিংবা দেশেই গা ঢাকা দিতে হয়েছে। তবে ফের সক্রিয় হয়ে উঠেছে ফেসিবাদের তকমা পাওয়া আওয়ামিলিগ। গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া দলটি দীর্ঘ সাড়ে পনেরো বছরের ভয়াবহ অপশাসনের জন্য ক্ষমা চাওয়া তো দূরে থাক, উল্টো হুমকি ধমকি দিচ্ছে। হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আরো বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসার জানান দিচ্ছে। এমনকি এখন তারা দেশের মধ্যে সংগঠিত হতে শুরু করেছে। মাঝে মধ্যে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করছে আওয়ামিলিগ। প্রকাশ্যে সমাবেশ করার প্রস্তুতি নিতে গোপনে জড়ো হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই বলছেন, পার্শ্ববর্তী দেশ ভারত পুরোমাত্রায় আওয়ামী লীগের পাশে আছে। দলটির নেতাকর্মীদের নানাভাবে সাহস এবং শক্তি যোগাচ্ছে দেশটি। এর বাইরে দেশি বিদেশি শক্তির অনেকেই গোপনে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে এক ধরনের সখ্য গড়ে তুলেছেন। এছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীদের দিয়ে দেশকে অস্থিতিশীল করে তুলতে তাদের পেছনে বিপুল পরিমাণ কালো টাকা সহ আর্থিক বিনিয়োগ করা হচ্ছে বিদেশের মাটি থেকে। আর এসব কারণেই নতুন করে রাজনীতির মাঠে ফেরার সাহস ও সুযোগ পাচ্ছে বিতাড়িত এই দলটি। সংশ্লিষ্টদের মতে, ছত্রিশ জুলাইয়ে অংশ নেওয়া আন্দোলনের শক্তিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করতে ইতোমধ্যে আওয়ামী এজেন্টরা সফল হয়েছে। এর বাইরে স্থানীয় পর্যায়ে বিএনপি, জামায়াত ইসলামী সহ বড় দলগুলোর সঙ্গে আপোষ করেও সক্রিয় হতে শুরু করেছে ক্ষমতাচ্যুত এই দলটি। ফ্যাসিস্ট দলটির মিছিল বড় হওয়ার পেছনে এ দুটি বিষয় বিশেষভাবে ভূমিকা রাখছে। এছাড়া কেউ কেউ মনে করেন, রাজনীতিতে তৃতীয় বিকল্প শক্তি ঠেকাতে যারা ইনক্লুসিভ নির্বাচন করার শর্ত দেওয়া ছাড়াও নানাভাবে বয়ান তৈরি করছে, তাদের পর্দার আড়ালে সমর্থন দিচ্ছে রাজনৈতিক দলের কেউ কেউ। এমনকি আওয়ামী লীগকে সংসদে বিরোধী দল বানানোর গভীর চক্রান্ত চলছে। তারা মনে করেন, পর্দার আড়ালে দেশি বিদেশি চক্রের এমন ষড়যন্ত্রের রোডম্যাপ সফল হলে ভবিষ্যতে জুলাই হত্যাকাণ্ডের বিচারও রাজনৈতিক মামলার খাদে আটকা পড়তে পারে।